মাইক্রোসফট যখনই তাদের কোনো উইন্ডোজের end of support date announce করে, তখন হচ্ছে টেক কমিউনিটির মধ্যে একটা হিউজ মানে টেনশন শুরু হয়ে যায় বলতে পারেন। এটা কোনো নতুন কাহিনী না, এটা আমি দেখছি যে আগে যখন উইন্ডোজ 7 বন্ধ হয়ে গেল, তারপর উইন্ডোজ 8.1, এই সেম লেভেলের একটা কাহিনী সবসময় হয়ে থাকে। তো রিসেন্টলি কিন্তু 2-3 দিন আগে অক্টোবর মাসের 14 তারিখে মাইক্রোসফট তাদের উইন্ডোজ 10-এর যে অফিসিয়াল আপডেটটা সেটা বন্ধ করে দেয়। তো একই ওই ধরনের প্রশ্ন এখনও মানুষের মধ্যে ঘুরছে আর কি, যে উইন্ডোজ 10-এর ভবিষ্যৎটা আসলে কি, windows 10 কি এখন ইউজ করা যাবে কিনা, এই কমন প্রশ্নগুলো সবার মধ্যেই মানে বেশিরভাগ মানুষের মধ্যে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি মেইনলি আপনাদের উইন্ডোজ 10-এর ব্যাপারে কথা বলবো, যে windows 10 কি এখনও ইউজ করা যাবে কিনা, বা এই হচ্ছে সাপোর্ট বন্ধ করে দেওয়ার মানেটা আসলে কি, সেটা আমি আপনাদেরকে একটু ইন ডিটেলে ব্যাখ্যা করবো। প্লাস হচ্ছে অনেকে উইন্ডোজ 11-এ শিফট না হয়ে অল্টারনেটিভ সলিউশন চাচ্ছেন, তাদের জন্য একটা ছোটোখাটো সাজেশন ভিডিও লাস্টে দিয়ে দিব। তো ভিডিওর শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে উইন্ডোজের আসলে এই অফিসিয়াল সাপোর্টটা বন্ধ হয়ে যাওয়ার মানে কি। এটা যদি আমি এক কথায় বলি তাহলে মেইনলি হচ্ছে উইন্ডোজের সেই আপডেটগুলো মাইক্রোসফট বন্ধ করে দেয়, অফিসিয়ালি কোনো আপডেট আসে না। উইন্ডোজের সাধারণত দুই ধরনের আপডেট হয়, একটা হচ্ছে আপনার মেইন স্ট্রিম আপডেট, যেখানে হচ্ছে আপনার ইউআই রিলেটেড যে আপডেটগুলো বা নতুন ফিচার অ্যাড করার সেগুলো দেয়, এবং আরেকটা হচ্ছে আপনার এক্সটেন্ডেড আপডেট। এক্সটেন্ডেড আপডেট হচ্ছে আপনার নতুন কোনো যদি যে সিকিউরিটি লেভেলের যে আপডেটগুলো সেগুলো, আর কোনো বাগস থাকলে সেগুলো ফিক্স করা হয়। তো মাইক্রোসফটের মূলত এই সাপোর্টটা এন্ড হয়ে গেলে এই এক্সটেন্ডেড আপডেটটা আর আসে না, আর মানে হচ্ছে আপনার সিকিউরিটি লেভেলের যে আপডেটটা, তারপর হচ্ছে আপনার কোনো বাগস থাকলে সেগুলো কখনো ফিক্স করা হয় না। মেইন কথা, মোদ্দা কথা হচ্ছে যে কোনো আপডেট আর আসবে না। তো এখন কথা হচ্ছে যে in the real time as a user এখানে আসলে কি কি আসলে হতে পারে সেটা আমি বলি। মেইনলি যে ব্যাপারটা হবে যে আপনি যখন মাইক্রোসফটের উইন্ডোজ 10টা এখন ইউজ করবেন, তখন যেটা হবে যে আপনি কোনো নতুন সিকিউরিটি লেভেল আপডেট পাবেন না। সেক্ষেত্রে যেটা হতে পারে, যদি নতুন ধরনের কোনো ভাইরাস যদি আসে তাহলে আপনার কম্পিউটার সেটা ডিটেক্ট করতে পারবে না, যেহেতু হচ্ছে সিকিউরিটি লেভেলের কোনো আপডেট আসলে আসছে না। অ্যান্ড সেকেন্ডলি যেটা হয়, নতুন যেই হার্ডওয়্যারগুলো বের হয়, নতুন মডেলের যে মাদারবোর্ডগুলো, প্রসেসরগুলো, বিভিন্ন মডেলের ল্যাপটপ, এগুলো তো আসলে windows 10 কিন্তু অলরেডি 2-3 বছর আগে থেকে অনেক ল্যাপটপ আর সাপোর্ট করে না। তো এই বিষয়টা হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে যে নতুন যে ডিভাইসগুলো সেগুলোর সাথে আসলে আপ টু ডেট থাকবে না, কারণ ড্রাইভার সাপোর্ট থাকে না, এরকম অনেক হয়। আর আরেকটা বিষয় হয়, যদিও সেটা হতে অনেক বেশি সময় লাগে, সেটা এখনকার বিষয় না। আর একটা সময় দেখা যায় যে নতুন নতুন যে সফটওয়্যারগুলো বের হয় সেগুলো আসলে ওই পুরোনো ভার্সনের উইন্ডোজগুলোতে প্রপারলি কাজ করে না, এটা হতে অনেক সময় লাগে, এটা এখনই হবে ব্যাপারটা তেমন না। মেইনলি হচ্ছে এই বিষয়গুলো আপনার থাকে। আমি যদি আরেকবার একটু সামারাইজ করে দিই যে সিকিউরিটি লেভেলে যে রিস্কটা সেটা একটু থাকবে, নতুন কোনো ম্যালওয়্যার ভাইরাস আসলে সেটা আপনার পিসি ডিটেক্ট করতে পারবে না। এখন আসি যে ইন জেনারেল যে প্রশ্নটা, যে windows 10 কি ইউজ করা যাবে কিনা। হ্যাঁ, অফকোর্স windows 10 আপনি ইউজ করতে পারবেন। ইভেন এখন পর্যন্ত মানুষ অনেক পুরনো পুরনো অপারেটিং সিস্টেম ইউজ করে। আপনি যদি বিভিন্ন ফটোকপির দোকানে যান, আমি রিসেন্টলি এই যে গত এক মাস আগে একটা ফটোকপির দোকানে যেয়ে দেখলাম যে উইন্ডোজ XP তারা ব্যবহার করছে। মানে চিন্তা করেন, উইন্ডোজ XPটা হচ্ছে 2001 সালের একটা অপারেটিং সিস্টেম। আমি যখন প্রথম কম্পিউটার কিনি তখন আমি উইন্ডোজ XP use করতাম, সেটা হচ্ছে 2011 সাল, মানে তারও আরও 10 বছর পরে। তো এখন হচ্ছে 2025 সাল, এই টাইমে এসে অনেকে উইন্ডোজ XP ব্যবহার করে, সেটা স্টিল চলছে, ঠিক আছে। তো উইন্ডোজের আসলে ইউজ করা যাবে না এটা কখনোই পসিবল না। যে কোনো উইন্ডোজ আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন যদি আপনি ইনস্টল করতে পারেন ওই হার্ডওয়্যারটাতে। তো এটা হচ্ছে মেইন কথা, windows 10 আপনি ইউজ করতে পারবেন, আপনাকে ওই সিকিউরিটির একটু রিস্ক থাকবে আর কি।
ম্যালওয়্যার অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ হচ্ছে যেহেতু কোনো আপডেট আসবে না। এটাই হচ্ছে মেইন ব্যাপার আর কি উইন্ডোজ 10-এর ব্যাপারে। আর বেসিক্যালি এখন হচ্ছে যারা আপনারা বিভিন্ন গ্রাফিক রিলেটেড বা ভিডিও এডিটিংয়ের যে সফটওয়্যারগুলো ইউজ করেন সেগুলো ফ্ললেসলি ইউজ করতে পারবেন। এখন পর্যন্ত উইন্ডোজ 10-এ আসলে ওইগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, যদি হয় এটা আরও পরের ব্যাপার, এটা এখন আপাতত কোনো সমস্যা করবে না। তো এখন কথা হচ্ছে যে অনেকেই চান যে উইন্ডোজ 11-এ শিফট না হয় বা অনেকের পিসি সাপোর্ট করে না উইন্ডোজ 11-এ, তারা কি করতে পারেন? তারা সাধারণত দুইটা জিনিস করতে পারেন। একটা হচ্ছে যে আপনি বিভিন্ন অল্টারনেটিভ বিভিন্ন ফ্রি অপারেটিং সিস্টেম আছে, উবুন্টু, লিনাক্স, এগুলো আপনি ইনস্টল করতে পারেন। তবে এই ক্ষেত্রে যেটা হবে যে এটা কিন্তু একদম উইন্ডোজের মতো আপনাকে ওইরকম অ্যাপ সাপোর্ট দিবে না, মানে উইন্ডোজের এটা কিন্তু ডিফারেন্ট অপারেটিং সিস্টেম, উইন্ডোজের সফটওয়্যারগুলো সেগুলো আপনি সরাসরি এখানে ব্যবহার করতে পারবেন না, বাট এগুলো ফ্রি, এগুলো তো অনেক কিছু করা যায়, অনেক সফটওয়্যার টফটওয়্যার ব্যবহার করা যায় আর কি। আর সেকেন্ডলি যেটা করতে পারেন, উইন্ডোজ 10-এর হচ্ছে একটা LTSC version আছে, লং টাইম সার্ভিসিং চ্যানেল, আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, ওইটা আপনি ইউজ করতে পারবেন। ওইটা হচ্ছে 10 বছর পর্যন্ত আর এক্সটেন্ডেড আপডেট থাকে, বাট ওইটা হচ্ছে একটা মিনিমাল উইন্ডোজ, মানে উইন্ডোজের যে বেসিক ফিচারগুলো সেগুলো ওইখানে থাকে, ওটা কি আপনারা পাবেন। তো এটা আপনারা করতে পারেন। তো উইন্ডোজ বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারে হচ্ছে মেইনলি এই ব্যাপারটাই, যারা হচ্ছে এখন windows 10 ইউজ করছেন, যদি খুব বেশি আপনার মানে পসিবিলিটি না থাকে যে উইন্ডোজ 11 আপডেট করা একদমই সম্ভব হচ্ছে না, এখানে প্যানিক হওয়ার কিছুই না বা কিছুই হবে না, আপনি চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি ওই সফটওয়্যার আপডেটের বা সাপোর্টগুলো শেষ হয় সেটা অনেক সময় লাগবে আর কি। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। একদম সকালবেলা অনেক রোদ, 10টা 11টা বাজে, 10টা বাজে, রোদের মধ্যে এই ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডদের সাথে, এবং আমাদের একটা কমিউনিটি আছে Ashfaq Nasif Tech-এর একটা গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে যান। তো দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।